রাজধানীর অপরাধের বধ্যভূমি আগরতলা রেল স্টেশন। স্টেশন চত্বরে নেশা কারবার নিয়েছে কুটির শিল্পের রূপ। মাথাচাড়া দিয়েছে পার্সেল মাফিয়া। এখন আগরতলা রেল স্টেশনে নতুন সংযোজন লন্ড্রি মাফিয়া। রেলের লন্ড্রি টেন্ডার দখল নিয়ে তপ্ত স্টেশন চত্বর। বাড়ছে গ্যাং ওয়ারের আশঙ্কা। যে কোনো সময় ঝরতে পারে তাজা রক্ত। আগরতলা থেকে লামডিং, লন্ড্রি মাফিয়াদের ব্ল্যাক করিডোর। কোথায় রাজ্য পুলিশ, গোয়েন্দা ও আরপিএফ? আগরতলা রেল স্টেশনের লন্ড্রি টেন্ডার নিয়ে এখন সম্মুখ সমরে বিভিন্ন মাফিয়া গ্যাং। টেন্ডারকে দখল করতে তারা মাঠে নেমেছে কোমর কেচে। কোনো মাফিয়া গ্রুপ বিনা যুদ্ধে জমি ছাড়তে নারাজ। স্বাভাবিকভাবেই পরিস্থিতি হয়ে উঠেছে অগ্নিগর্ভ। তাদের লড়াইয়ে বিষিয়ে উঠতে পারে গোটা বাধারঘাট বিধানসভা। কারণ লন্ড্রি টেন্ডার দখলের কারাকারিতে লিপ্ত প্রতিটি গ্যাংয়ের মাতব্বররা বাধারঘাট বিধানসভার শাসক দলীয় নেতা কর্মী সমর্থক। পরিষ্কারভাবে বললে তারা বিধায়িকা মিনা সরকারের খাস তালুকের হোমরা চোমরা। পরিস্থিতি এমন জায়গাতে গিয়ে পৌঁছেছে, যে কোনো সময় টেন্ডারকে দখলে নিয়ে বাধারঘাটে ঘটতে পারে গৃহযুদ্ধ। এই গৃহযুদ্ধে দেখা যেতে পারে বোমাবাজির আস্ফালন, স্বয়ংক্রিয় আগ্নেয়াস্ত্রের ঝংকার, ময়দানে ঝাঁপিয়ে পড়তে পারে ঝাঁ চকচকে রামদা ও ভোজালির মতো ধারালো অস্ত্র। প্রতি বছর আগরতলা রেল স্টেশনে লন্ড্রির টেন্ডার হয়ে থাকে। মূলত টেন্ডার হয় লামডিং ডিভিশনে। উত্তর পূর্ব সীমান্ত রেলের লামডিং ডিভিশনের গুরুত্বপূর্ণ স্টেশন আগরতলা। আসে বিভিন্ন এক্সপ্রেস ট্রেন। ট্রেনের কোচের আসনের টাওয়াল, কম্বল থেকে শুরু করে আরো বহু কাপড় নিয়মিত ধোয়া কাচার কাজ করা হয়ে থাকে। শেষে ইস্ত্রি করে দিতে হয় রেল কর্তৃপক্ষকে। এটাই রেলের রেওয়াজ। তার জন্য ডাকা হয় টেন্ডার। বহিরাজ্যের কোম্পানিগুলি অংশ নেয় এই টেন্ডারগুলিতে। তাদের উপশাখাও রয়েছে আগরতলায়। এই সমস্ত শাখাগুলির দায়িত্বে রয়েছে স্থানীয় যুবকরা। বর্তমানে ডাইনামিক এন্টারপ্রাইজ নামক একটি কলকাতার সংস্থা রয়েছে লন্ড্রির দায়িত্বে। আগরতলা রেল স্টেশনে এই সংস্থার কাজকর্ম পরিচালনা করছে ইন্দ্রজিৎ সাহা নামে এক যুবক। এক বছর আগে বরাত পেয়েছিল এই সংস্থা। গত কয়েক বছর ধরেই লন্ড্রির টেন্ডার টানা দখল করে আসছে ডাইনামিক এন্টারপ্রাইজ। এখন সময় ফুরিয়ে এসেছে। আগামী কিছুদিনের মধ্যেই উত্তর পূর্ব সীমান্ত রেল আগরতলা রেল স্টেশনের জন্য লন্ড্রির টেন্ডার আহ্বান করবে। এই খবর ইতিমধ্যে পৌঁছে গেছে বহির্রাজ্যের বিভিন্ন সংস্থার ঠিকা নেওয়া রাজ্যের দালাল চক্রের কর্ণকুহরে। স্টেশন সূত্রের খবর, বাধারঘাট বিধানসভা কেন্দ্রের বিজেপির ছেলেরা লন্ড্রির টেন্ডার দখলের জন্য বিভিন্ন সংস্থার হয়ে মাঠে নেমেছে। ইতিমধ্যে প্রতিটি গ্রুপ নিজেদের মতো করে টেন্ডার দখলের জন্য মরিয়া হয়ে উঠেছে। আগরতলা থেকে লামডিং রুটে শুরু হয়েছে দৌড়ঝাঁপ। প্রতিযোগিতা চরম পর্যায়ে পৌঁছেছে। রেলের লন্ড্রি টেন্ডার দখলকে কেন্দ্র করে ইতিমধ্যে এক পক্ষ অপর পক্ষকে দিচ্ছে নিয়মিত হুমকি হুজ্জতি, চলছে নিয়মিত চোখ রাঙানোর পালা। তবে সব কয়টি group laundry tender দখল নিতে প্রতিপক্ষকে জব্দ করতেও দ্বিধাবোধ করছে না। আগরতলা রেল স্টেশনে কর্মরত রেলকর্মীদের কথায়, লন্ড্রি টেন্ডারকে কেন্দ্র করে পরিস্থিতি এখন ভয়ানক জায়গাতে পৌঁছেছে। যে কোনো সময় ঘটতে পারে গ্যাংওয়ার এবং ঝরতে পারে তাজা রক্ত। তাই প্রশাসন সতর্ক না হলে রেলের লন্ড্রি টেন্ডার দখলকে কেন্দ্র করে মিনা সরকারের খাস তালুক হতে পারে রক্তস্নাত। কালির ছিটা পড়বে খোদ বিধায়িকা মিনা সরকারের উপরও। স্টেশন চত্বরের বর্তমান পরিস্থিতি বিশ্লেষণ করে একথা বলছেন বাধারঘাট বিজেপির বর্ষীয়ান রাজনীতিকরা। Bureau Report, JM 24 News.